হলদিয়া টাউনশিপের স্টেট ব্যাংক ও কেন্দ্রীয় বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় হলদিয়া পোর্টের জায়গা দখল করে যারা অবৈধভাবে বাড়ি ও দোকান তৈরি করে আছেন, তাদের সাতাশে জুনের মধ্যে খালি করে দেওয়ার জন্য বন্দর কর্তৃপক্ষের তরফ থেকে মাইকিং করে এদিন জানিয়ে দেওয়া হলো। ইতিমধ্যে অনেকে নিজেরা ঘর ভেঙে নিতে শুরু করেছেন। এখানে বহু বছর যাবৎ বেশ কিছু মানুষ পলিথিনের সাহায্যে ঘর করে রয়েছেন বলে অভিযোগ। ক্ষতিগ্রস্ত দোকানদাররা এখন দিশেহারা হয়ে পড়েছেন।
হলদিয়া টাউনশিপ স্টেট ব্যাংক সংলগ্ন অঞ্চলে যারা হলদিয়া ডক কমপ্লেক্সের জায়গায় অবৈধভাবে দোকানপাট ও বাসস্থানাদি করিয়া আছেন, তাদের কাছে বিশেষ অনুরোধ, আগামী সাতাশে জুন দু হাজার চব্বিশ বৃহস্পতিবারের মধ্যে আপনারা হলদিয়া ডক কমপ্লেক্সের জায়গা হইতে আপনাদের অবৈধ দোকানপাট ও বাসস্থানাদি নিজ জায়গায় নিজ দায়িত্বে সরিয়ে নিন। আপনাদের সহযোগিতা একান্তভাবে কামনা করি। ধন্যবাদ।
আমি দীর্ঘদিনের দোকানদার ছিলাম বা আমার থেকে বাবুরা সব বই টই নিয়ে পড়াশোনার ব্যাপারে এ করতো। এখন এই মুহূর্তে আমি কোন জায়গায় যাবো বলতে পারছি না। হুম আজ আমার এই অবস্থা। এখন বাবুরাই আমার থেকে বই নিয়ে পড়াশোনা বাচ্চাদের করাতো, এখন এই মুহূর্তে ভেঙে দিচ্ছে। এখন কোথায় যাব বলতে পারছি না।